দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। অবস্থান করছি ধুলাউড়ি পেঁয়াজের হাট, 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবারের হাট। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন সেটা আমরা জানি একটু। এটা কত বললো?
এটা 2350 বলতেছে ভাই।
2350 না? 2350 এই বাজারটা বলছে এটা।
পিস নিবেন কি? পিস নিবেন?
বড় ভাই আপনাটা কত বলতেছে?
2300 কইলে হানার কয় না বলছিল।
2300 বলছে প্রথম অবস্থায়, এখন বলতেছে না।
হ্যাঁ, প্রথম না, আমদানি প্রচুর, প্রচুর আমদানি।
আচ্ছা, আমদানি কেমন হয়েছে ভাই? প্রচুর।
আমদানি তো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা বলতেছে কাকা?
এটা 2000 করছে।
2000। ফাটা আছে একটু।
ফাটা, হ্যাঁ অর্ধেক ফাটা।
এবছর কেমন দাম পেয়েছিলেন এবার? সর্বোচ্চ কেমন দাম পেয়েছেন এবার?
সর্বোচ্চ 2300 বেচছে।
2300। ভাই কত বিক্রি করছে সর্বোচ্চ?
2600, 2650,
2600, 2650। আর গুটি পেঁয়াজের কি অবস্থা?
2200, 2300,
2200, 2300। দর্শক, ধুলাউড়ি হাটে কিন্তু আমরা অবস্থান করছি। আজকে শুক্রবারের হাটের যে চিত্র দেখতে পাচ্ছি আমরা, আর শুক্রবারের হাট আপনাদের একটু দেখা, একটু গুটি পেঁয়াজ, বড় পেঁয়াজ। বড় ভাই কি অবস্থা, কেমন আছে? কত বলছে এটা ভাই? বাজার কত বলতেছে?
2200।
2200। কাকা আপনারটা কত বলতেছে কাকা?
আমারটা 2100 করছে। এবার বাবু পিস বেশি বাল কাটা বেলের ঠাও বাঁচতেছে না।
একবারে শেষ,
ওই তো বললাম না যে বাল কাটা বেলের ঠাও বাঁচতেছে না, বুইয়া লাগরে খাস না খালি সমানেই বাড়তেছে।
সারা বছর একই গেল।
হ্যাঁ, এবার কি একটা পিসের বাজার নাকি বাইরে থেকে আনিয়ে আনিয়ে গাদি করতেছে। কৃষক এক মারি দিল তো, কৃষকের কথা তো কেউ কয় না তো।
এবছর তো আপনাদের সেই স্বপ্নগুলো পূরণ হলো না তো এবার,
না, এ পিস 3000 বেচলি পরে চালানো উঠবিল তো না।
উঠবে না। মন প্রতি কেমন নষ্ট হচ্ছে আপনাদের এখন?
মন প্রতি 900 7 8 কেজি 10 কেজি।
নষ্ট হয়ে যাচ্ছে। সিজনের সময় তো বিক্রি করছেন 1800 2200, তাই না?
হ্যাঁ, সিজন সময় বেচাই ভালো ছিল।
তাহলে 6 মাস লাভ হলো কি?
সিজনে বেচা হয় না এই কামে, যে এ সময় এসে বই টই খাজনা রাখা লাগবি, আবার আবাদ করা লাগবি, আর ওই সময় বেচে টাকা থায় না তো, নগদ টাকা থায় না তো।
হ্যাঁ হ্যাঁ, একটা টাকা পান আপনারা, টাকা থাকে না, নগদ টাকা থাকে না,
এই এসে সবাই থুয়ে দিতে বাজার হয়তো বাইরে থাকে না গাদি করে সবাই বাইরে থাকে না।
বাইরের থেকে আনছে। কাকা আজকে হাটে আমদানি কেমন ছিল?
আমদানি খুব
আমদানি ছিল। যে আমদানি দেখতে পাচ্ছি, বৈদেশিক পেঁয়াজ তো আমাদের কোনো দরকারই নাই,
দরকারই নাই, তারপরেও আনি গাদি করে।
তারপরেও আনতেছে।
কৃষকের কথা তো কেউ কয় না তো। একটু বাজার টানে দেওয়া যায়, টিভির পর্দা খালি কাঁপে।
কাপে পেঁয়াজ 100 টাকা কেজি।
হ্যাঁ, পিস পিস মলিয়ম মলিয়ম। আমার দেশে রসুন খামায় না, আর একদিনে খবর হল চীনের রসুন 130 টাকা টাকায় খাচ্ছে। কে চিন ধ্যান লাগবে রসুন, দেশের রসুন খানা চিন ধ্যানে খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কসুদি সরকার হয় একবারেই ওরা খালি দেয় চাইরিতে বাঁচায়,
চারি করে।
চারি করে বাঁচায়।
বাড়ার কি আর সম্ভাবনা আছে কাকা?
আমার কথা যে পিস আমরা 1500 বেশি, সার থেকে 3টা কেজি আসুক, নাঙ্গল বড় 200টা বিক্রি আসুক, ডিজেলের দাম 50 টাকায় আসুক, তা আসবিল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কীটনাশকের দাম কমে আসুক,
আর পরে দেন 700-800 টাকা।
তার মানে কীটনাশক সারের দাম বাড়তেছে বাড়তেছে, কমতেছে না।
হ্যাঁ বাড়তেইছে। এই হিসেবে আবার একদিকে জমি রাখতে 25,000 টাকা দিয়ে, 25,000 বুড়ি 35 মন 40 মন পিস হয়,
এবছরে এবছরটা তো যেভাবে যাচ্ছে, সর্বোচ্চ কত বাজার বিক্রি করছেন আপনি?
সর্বোচ্চ 3,000 টাকা করছিলাম।
করছিলেন, তারপর আর পান নাই
না
মনে করেন 2000 পড়েই গেছে।
এই পেঁয়াজটা।
2,000 বেশি পড়ে গেছে, বুড় খাস না দিয়ে খরচ দিয়েছে 2,000 বেশি পড়ে যায়।
দর্শক শুনলেন কৃষক কাকাদের কথা। আসলে যারা দায়িত্ববান আছেন তারা একটু আপনারা যদি হাটে বাজারে না নামেন তাহলে হাটের পরিস্থিতি কৃষকের কথা না নিলে বুঝতে পারবেন না কতটুকু যৌক্তিক আমাদের বৈদেশিক পেঁয়াজের আশা।
যে বছর 10,000 হয়েছিল না,
যে পরিমাণ এখনও বাংলাদেশে পেঁয়াজ আছে, তারা বলছেন এখনও প্রায় বাংলাদেশে কভার করবে এই পেঁয়াজটা আছে, তাহলে বৈদেশিক পেঁয়াজ তারা চাচ্ছে না। দেশের বাজারে যেন কৃষক, আমরা কৃষি প্রধান দেশ, দেশের থেকে দেশের কৃষক 2 টাকা পেলে দেশের উপকার। বৈদেশিক তো বিশেষ করে রেমিটেন্সের টাকা ডলার খরচ করে আমাদের বৈদেশিক পেঁয়াজ আনা লাগছে। যদি দেশের টাকা দেশে থাকে তাহলে দেশের উন্নয়ন।
দেশেরটা দেশে থাকবে কি, দেশেরটা
দর্শক যারা দায়িত্ববান আছেন, এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমার ভিডিওটা দেখবেন, তারা একটু আমাদের কৃষকের উপর রিকোয়েস্ট করেছে তারা একটু হাটে বাজারে যেন ঘুরে বেড়ায়, কতটুকু যৌক্তিক, কত টাকা বিক্রি করলে তাদের লাভ হবে সেটা সরকারিভাবে একটা রেট দেন, তাও তো তারা রাজি আছে। কিন্তু বাজার পরিস্থিতি এতটাই ভয়াবহ, তারা সারা বছর একই বাজার যাচ্ছে, তারা এইটাই বলছে।
এই কটাই
দর্শক আজকে পাবনা জেলার সাথিয়া উপজেলা ধুলাউড়ি হাটের চিত্র এটা।
না।
আমরা আজকে এখান থেকে বিদায় নেবো ইনশাল্লাহ, আবার দেখা হবে অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।